vegetable chop সম্পূর্ণ নিরামিষ, একদম দোকানের স্বাদে ঘরোয়াভাবে বানিয়ে নিন এই vegetable chop. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে বড় সাইজের একটা বিট নিয়ে নিয়েছি, নিয়েছি তিনটে গাজর আর চারটে আলু। তো আলুগুলোকে প্রথমে কুকারে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর দিয়ে দিচ্ছি জল। এরপর ঢাকা লাগিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চারটে, আদা কুচি। আদা কুচি কাঁচা লঙ্কাটাও থেতো করে নিতে হবে বা বেটে নিতে পারেন। এরপর এখানে গাজরটা গ্রেট করে নিচ্ছি, বা সরু সরু করে কুচিও করে নিতে পারেন, একদম মিহি করে কুচি করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলেই খুবই ভালো হয়। গাজর বিট সবটাই গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমার গ্রেট করা হয়ে গেছে দেখুন। এরপরে এখানে আমি একটা মশলা বানিয়ে নেবো। গ্যাসের চুলা একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ, দিয়ে দিচ্ছি চারটা এলাচ, তিন চারটে দারুচিনি। সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে হালকাভাবে এভাবে সব মশলাগুলো ভেজে নিতেই হবে। অবশ্যই এই মশলাটা বানিয়ে নেবেন। এই ভাজা হয়ে গেলে মশলাটা বেটে নেবো। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি। এরপর এখানে গ্রেট করে রাখা বিট গাজরটা দিয়ে দেবো। বিট গাজরটা তেলের সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। দু মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে গাজর বিটটা সেদ্ধ করতে দেবো। লবণ দিয়ে দিলে গাজর বিটের যে জলটা আছে সেটাও বেরিয়ে যাবে, খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখানে আলুটাও আমি গ্রেট করে নিয়েছি। গাজর বিটটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু। এরপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা, এক চামচ, দু চামচ গুঁড়ানো চিনি, দু চামচ চিনি দিয়ে খুব ভালো করে সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে নেব।
খুব ভালো করে সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি দু চামচ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা দিলে টেক্সচারটা খুব ভালো হয়ে যাবে। ব্রেড ক্রামসটা দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হতে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে ময়দা আর একটা পাত্রে কর্নফ্লাওয়ার। চার পাঁচ চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে খুব ভালো করে এটা ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যেহেতু নিরামিষ, এখানে আমরা ডিম ব্যবহার করব না। তো দেখুন এই পাতলা ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে গেছে। অল্প অল্প করে নিয়ে লম্বা শেপ বানিয়ে নিতে পারেন, গোল শেপ বানিয়ে নিতে পারেন। আমি দুরকমই শেপ করে নিয়েছি। এভাবে গোল গোল লম্বা লম্বা ভেজিটেবলের শেপ দিয়ে নেবো। এরপরে শুকনো ময়দায় দিয়ে কোটিংটা করে নিতে হবে। প্রথমে শুকনো ময়দায় দিয়ে কোটিং করে নিচ্ছি। এরপর এখানে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নেব। কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়ে এরপরে ব্রেড ক্রামসে দিয়ে কোটিং করে নিতে হবে। অল্প অল্প করে ব্রেড ক্রামস নিয়ে কোটিং করে নেবো, কারণ একসঙ্গে অনেক ব্রেড ক্রামস নিয়ে নিলে ভেজা হাতে ব্রেড ক্রামসে হাতটা লাগলে ব্রেড ক্রামসগুলো খুব জড়িয়ে যায়। তাই অল্প অল্প করে প্লেটে নিয়ে এভাবে কোটিংগুলো করে নিতে হবে। তো এইভাবে সমস্ত ভেজিটেবলগুলো প্রথমে বানিয়ে নিচ্ছি। এখানে আমি কয়েকটা লম্বা শেপ দিয়ে নিয়েছি আর কয়েকটা গোল শেপ দিয়ে নেবো। অল্প অল্প করে নিয়ে এভাবে চ্যাপটা চ্যাপটা করে vegetable chop বানিয়ে নিচ্ছি। আবার শুকনো ময়দায় কোটিং করে নেব। এরপরে আবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিচ্ছি। তারপরে আবার ব্রেড ক্রামসে দিয়ে কোটিং করে নিচ্ছি। তো এইভাবে আমরা সমস্ত চপগুলোকে বানিয়ে নিতে হবে। ঘরোয়া পদ্ধতিতে খুবই সুস্বাদু, অবশ্যই বন্ধুরা বানিয়ে নেবেন নিরামিষ একটা রেসিপি। এভাবে সমস্তগুলো রেডি করে নিয়েছি। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে ভেজিটেবলগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে রেখে প্রথমে ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। এক সাইডটা হয়ে গেলে উল্টে পাল্টে চারিপাশটা খুব ভালো করে ভেজে নিতে হবে। বোর্ডটা খুবই ক্রাঞ্চি হবে এবং ভেতরের পুরটা খুবই টেস্টি হয় খেতে। লম্বা ভেজিটেবলগুলো তুলে নিয়ে গোল vegetable চপগুলো ভেজে নিচ্ছি। একই পদ্ধতিতে এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে সমস্ত চপগুলো ভেজে নিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.